এখন মনে পড়ছে আপলোড করা হলো রমজানের শাশুড়ি অত্যাচারের নাটকটি নেক কেন আমরা দেখতে পাচ্ছি না আর এই নাটকটি কেন দেরিতে আপলোড করা হলো সব জানতে পারবেন আজকের ভিডিওতে বন্ধুরা আজকের এই ভিডিওটি নাটকপ্রেমীদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আপনাদের কাছে রিকোয়েস্ট দেরি না করে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা এই নাটকটির জন্য অনেকে অধীর আগ্রহে বসেছিলেন অবশেষে আপলোড করা হলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বিষয়টা দেখাবো আপনারা এই নাটকটি দেখতে পারবেন আমাদের চ্যানেলে তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যারা যারা টন এবং ভিডিও দেখতে ভালোবাসতেন অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন এরপর করে নাটকটি দেখতে চান বন্ধুরা এই নাটকটি ইউটিউবে আপলোড করা না হলেও অন্য জায়গায় আপলোড করা হয়েছে আমরা এটা ইউটিউবে দেখতে পারবো না নাটকটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা করতে প্রেস করুন তাহলে এই নাটকটি সবার আগে দেখতে পারবেন আর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে এই নাটকটি আপলোড করা হবে